খুবই কষ্ট মাঝে আছে ভাই, সংসার টাকা না ছাড়া কোনো সুখ আছে ভাই?
মনে করো ডাইল ভাত সবজি ভাত এগুলা খাইতেছি।
আধা কেজি এক পোয়া নিয়ে খাইলাম।
কোনো মতে হালে চলতেছে নুন ভাত খায়া।
সব কিছুই জিনিসের দাম বাড়ে। ভালো খাবার কই, 1 কেজি গরুর মাংস কিনলে তো 800-900 টাকা। ভালো সারাদিনের রুজি তো হয় না 800-900 টাকা। ভালো খাবার করতে হবে। মনে করো ডাইল ভাত সবজি ভাত এগুলা খাইতেছি। দাম তো এখন বেশি, আগে সরকারও বেশি ছিল, এখনও বেশি আছে, কমে না তো। খালি সবজির দাম কমা। সারাদিনের রুজি হয় মনে করো যে 700-800 টাকা। ভালো খাবার গেলে খাইতে তো লাগবে 1000-1200 টাকা, তো কোথা থেকে হবে? সংসার চালাইতে তো অবশ্যই কষ্ট হয়। জিনিসের রমজান মাসে তো জিনিসের দাম বাড়েই।
আরে মামু, ইনকাম আর কেমন হইবে? সংসার মনে করো চলে, চলে না, বুঝেন নাই? 1 চাল নেবে হলে 70 টাকা, 1 কেজি আলু নেবে গেলে তাও এসে 25 টাকা। আর রংপুর তো মনে করো 1 কেজি আলু নাড়ছে না, আলু ঢালি ফেল দেওয়া না করছে, আলু দামে নেই ফের রংপুর। আর এটা ফের না সোনার মতো দাম। 100 চালের দাম 65 টাকা, ভালো চাল নিয়ে গেলে 70 টাকা, আরও অনেক ভালো খাওয়া হলে আরও তাহলে 80 টাকা।
কিতা চাউল, মাছ, মাংস?
এটা দর বাড়ছে, এটা কমছে না, এটা কমার মতন নাই। অত ওলা আধা কেজি এক পোয়া নিয়ে খাইলাম, রুজিও নাই, মানুষের টাকা হচ্ছে না, রুজি পাইতে কয়। আজ মনে হয় টাকা 300 করতে পারছি না, রাস্তায় ওলা দিন যার। খাইল পেঁয়াজের কেজি বিকে 75 টাকা, তো খাইতে গেলা গরিবে 1 কেজি নেওয়া তো গেছে নি, খাইমু গেলা রুজি না করলে রুজি মাগনাই লইব নে আপনার, তে রুজিও তো খাইমু গেলা। ওখান থেকে কই মানুষের দেহ 10 টাকা খাইছে, জুতা লিয়া মারবো, জোয়ান বেটা আইছে অন্য কুজাত, এটা বুঝতো না যে গরিব গরিব জুতা দিয়ে মারিবা লাগবে। হলো বালা রাখে তার মাল্লা নিবা দিন।
অবস্থা খুবই খারাপ। তেলের লিটার 200 টাকা এখন বর্তমানে। চাউলের কেজি এখন খাইতে হলে 60-70 টাকা খাওয়া লাগে। পরিস্থিতি খুবই কষ্টের মাঝে আছি আমরা। প্রথম মাল বেচলে 500-700 টাকা রুজি করলে এখন তেল খরচ বুঝাই গিয়ে কিতা করবো? পরিস্থিতি খুবই খারাপ আছে, খুবই কষ্টের মাঝে আছে ভাই। সংসার টাকা না ছাড়া কোনো সুখ আছে ভাই? আর বালা বুড়া খাইবা কই থাকি, ওলেও চলা যায় না। কিলা খাবাইব, কে কারে খাবাইব ভাই? কার আছে তৌফিক? আপনি আজকে এক জিনিসও লাগে গেলে বড় লোকের কাছে গেলে উঠে কর দর্শনের সামনে আগে ভিডিও করেই রাখে।
এখন যে কোনো বাজার মূল্য বেশি। এখন 1 কেজি আলু কিনে গেলে নিম্ন 40 টাকা, 1 কেজি পেঁয়াজ কিনে গেলে 60 টাকা। তা আমরা কীভাবে চলবো? রুজি কাজ তো কম কম নাই, ইনকাম হতে পারছে না, মানুষের বেতন তো পারছে না, মানুষ খালি ধান ধরবে আছে।
ইনকাম তো আর বাড়ছে না।
এখন মানুষ পাচ্ছে না হাল সাহেবের, পাচ্ছে না হাল ধরবে, এগুলো না এগুলো পাচ্ছে না, কোনো মতে হালে চলতেছে নুন ভাত খায়া। আমার খুব কষ্ট যাচ্ছে দিন। এখন দিন যাচ্ছে, মনে করো দিন দিন বাড়তি হচ্ছে, সব জিনিসের দাম বাড়তি হচ্ছে।
গরিব মানুষ বাবা, ও ডুলা পাতা বেচিয়া বুঝাইছি নি, ও ডাইল ভাত খাইতাম পারি আর বুঝাইছি নি, এছাড়া আর কোনো কিছু উপায় নাই।
জিনিসপত্রের দাম কেমন এখন?
জিনিসপত্রের দাম আছে আবু, বুঝাইছি, আবু কি আবু কমছে না, চাউলের দাম বেশি তো বুঝে, এখানে নর্মাল চাউল 60 টাকা বুঝেছি। গরিবে সারাদিনে পাইলে 200-250 300 টাকা, চাউলে আর ডাইলে তো শেষ, আর তেলের খবর নাই আর পেঁয়াজের খবর নাই।
তবে এই জগত চলাফেরা করতে হইলে ভাই প্রয়োজন খরচপাতির জিনিসপত্র আপনারাও যাচাই করুন। আর আমার পক্ষ থেকে আমি কইলাম, বিশেষ করে কেউ 300 টাকা রুজি করে তার ফ্যামিলি চালার, কেউ 500 টাকা রুজি করে তার ফ্যামিলি কিন্তু চালার, কিন্তু কিলা চলের হে জানে আর আল্লাহ জানে। এর চেয়ে বড় সরকারের জানে কিচ্ছু দিলাইতে পারবো এলা অটো ভাববেন না। একবারে আনাজ থাকি লাগাইয়া, চাউল থাকি লাগাইয়া, পানিটা পর্যন্ত তো কিনিয়া দাম বেশি নাই।